Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। দেখছি আমি কিভাবে বলছি, তাই তো। তো আজ হচ্ছে মহাশিবরাত্রি, আর মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। খুব ভালো করে শিবরাত্রিটা পালন করো সবাই। হুম তো চলো ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন কটা হবে? আটটা কত যেন হবে, ঠিক আছে। তো হচ্ছে ওদিকে চা বসাতে আমাকে একবার ওর বাবা উঠলো ঘুম থেকে, কোথায় যাবে। তো আমাকে আমি বললাম কি চা বসাবো, তো বলছে কি না বসাতে হবে না। আবার একটু পরে বলছে কি বসাও। তো এবার চাটা না ভালো করে মানে ভালোভাবে না ফুটলে না চাটা খেতে ভালো হয় না। তো একটু দেরি হচ্ছে, তো আমাকে বলছে কি দাও চা দাও। আমি বললাম যে কি ভালো করে চাটা তো ফোটেইনি, মানে আমি চাটাতে না একটু জলটা বেশি দিই, দিয়ে খুব সুন্দর করে ফুটিয়ে ফুটিয়ে একটু মানে কমাই জলটা, ওই চাটা টেস্ট হয় বেশি। এখন নিচে নামবে, কোথায় যাবি নিচে তুই? দিয়ে বলছে কি থাক তাহলে এখন আর চাটা দিতে হবে না। ওই দেখো ওই রকমই ফুটাচ্ছিলাম দুধ দিয়ে আর গুড় দিয়ে, ওই রকমই রেখে দিয়েছি। এখন চললো কোথায়। তো পুজো করার ফুল টুল আনতে বললাম। জ্যোতির পুজো দেওয়ার কথা ছিল, তো জ্যোতি আজকে আর পুজো দেবে না, তো আমাকেই দিতে হবে। আর তিতলি তো পড়তে যাবে, একটা প্রাইভেট গিয়েছে, এসে আবার দাদার প্রাইভেটটাতে যাবে, নাহলে তিতলি পুজোটা দিয়ে নিত। তবু এখনও শুনিনি, বড়দা বললো যে একবার সকালে ফোন করিস পড়াবো কি না। তো বিকেলে তিতলির পড়া, তো বিকেলে তো আজকে বুঝতেই পারছো শিবরাত্রি, কেউ যাবেই না ঠিক মতো। ওই জন্য বড়দা বিকেলেরটা, মানে বিকেলে বলতে কি ওই সাড়ে সাতটা, সাড়ে সাতটাটা সকালে এগারোটা থেকে টাইম করেছে। তো এখন গ্রুপে সব মেসেজ করছে কে যাবে কে যাবে না। যদি সেরকম মানে স্টুডেন্ট না যায় তাহলে হয়তো আজকে বন্ধই রাখবে। তো বড়দা একবার বলেছিল ফোন করিস, তো তিতলি আসুক তারপর ফোন করে জেনে নেবো পড়াবে কি পড়াবে না। না পড়ালে তিতলিকেই বলবো যে তিতলি একটু পুজোটা দিয়ে নে। আর আমি তিতলি সব পুজোর জোগাড় টোগাড় করলে আমি গিয়ে তখন একটু জল ঢেলে আসবো। তো এদিকে অনেকগুলো বাসন আছে, হ্যাঁ
মা, এতদিন পর আমি আজকে দেখতে পেলাম। তাও
ওই যে যে কাঠি নিয়েছে, কাঠি ও ঝাড় দিলি তো কাঠি বেরালো না,
কোথা থেকে বের করলো তাহলে? উপর থেকে
ওই তো ওখানেই তো পড়ে আছে ড্রেসিং টেবিলের নিচে,
কি দেখলাম বাইরে যে শিবের পায়ে যে থাকে না বিছানা কি ওটা বলে,
শিবের পায়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই যে একটা থাকে না ওইটা আমাদের বাড়িতেই ঢুকছে।
ওটা দেখিস নি তুই কোনোদিনও?
এইখানে এসে দেখিনি, আজকে দেখলাম।
মানে ওই যে শিবের যে বাহন বলে না, বাহন পায়ে যেটা, পায়ে যেটা থাকে শিবের পায়ে, অনেকে চিওর বলে, অনেকে বিছা বলে, বিছা বিছাও বলে অনেকে। তো যাই হোক আমরা বলি ওটাকে চিওর বলি, চিওর। এখন ওখানে উঠার চেষ্টা করছে। তো যাই হোক অনেকগুলো বাসন আছে, জুথি ঘর ঝাড় দিয়ে মুছে নিচ্ছে। আজকে পুরো বাড়িঘর পরিষ্কার হবে যেটা জুথি করবে।
বিছানায় চল।
আর দাদু সকাল সকাল উঠে বেরিয়ে পড়েছে। দাঁড়াও দাঁড়াও, আজকে দুপুরে আজকে দুপুরে দাদু খাবে না, কোথায় যাবে সেখানেই খাবে।
হুম
হাততালি। ও এখন ওখানে উঠবে, উঠিয়ে দো ওখানে।
হুম সব কিছু ঘেটে দিয়ে আমি পরিষ্কার করে নিয়ে ওগুলো।
কিশোরী দেখবো, কিশোরী কিশোরী কিশোরী, ওকে এখন দেখবো না, আমি বাসন ধোবো রে, অনেকগুলো বাসন আছে। কিশোরী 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 কিশোরী, তুই আগে বল, না রে না বল, না রে না, আরে তো পারি না, কর কর, না রে না কর, না রে না কর। রিমোট নেবে, বস এখানে বস। হুম, ওর মা এখনই ঘরটারগুলো গুছিয়ে পরিষ্কার করলো, দেখো সব ফেলেছে। এই যে, এই কি কি ফেলেছিস এদিকে, ব্যাগ, তারপরে এই কি ব্যাগগুলো সবকে টেনে টেনে ফেলিয়ে ফেলেছে।
ব্যাগ ছাতা সব।
এখানে আমার বাসন ধোয়া হয়ে গেছে, তো আমি এখন আলু কাটবো। তো আমি আজকে ভাত খাবো না, সেই জন্য করব হচ্ছে একটু লুচি করব। জুথি বললো মা লুচি করো, তো লুচি করবো আর আলুর একটু ঝোল ঝোল করব, নিরামিষ হবে। তো একটু আদা জিরে লঙ্কা বাটা দিয়ে আলুর একটু ঝোল ঝোল হবে লুচি। আর হচ্ছে তিতলি লুচি খাবে না, ভাত খাবে, ওর বাবাও ভাত খাবে। তো আলুর ঝোল করলেই তিতলি ওটা দিয়ে ভাত খেয়ে নেবে। তো আজকে শুধু হচ্ছে আলুর ঝোল আর লুচি। আর ওর বাবার জন্য ভাতে একটা আলু সেদ্ধ দেবো, এদিকে কালকে ডাল আছে, ডালটা গরম করে দেবো, আর হচ্ছে ওই একটু পাঁপড় টাপড় ভেজে দেবো ব্যাস। তখন রাত্রে রুটি রুটি করব। তো আমি এখন ভাবছি যে আলুর তরকারিটা আলুর তরকারিটা করে নিয়ে হচ্ছে তারপরে এই ভাতটা বসাবো।
চ উপরে চ, আয় আয়, বেরো বেরো, শুধু বাচ্চা দেখতে আয়।
তো আলুর তরকারিটা করে করে রেখে আমি তারপরে যাবো স্নান করতে। ততক্ষণ ওরা দুই বোনে স্নান করুক, ঠিক আছে। তিতলিকে বললাম পুজোর বাসনটি ধুয়ে দে, পুজোটা আমি দিয়ে নিব। তো এখন তিতলি স্নান করতে গেল, স্নান করে তিতলি পুজোর বাসনটা ধুয়ে টুয়ে রাখুক। তো আমি আলুর তরকারিটা করে নিই, যেটা একদম নিরামিষ করব, ওই জন্য আগে আলুর তরকারিটা আমি করে ফেলি। তো এখন কাটবো আলু। কাটা একটু খেয়াল করো, দেখো। এই গুন্ডি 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 গুন্ডি, এই গুন্ডি গুন্ডি, এই গুন্ডি, এই গুন্ডি, আর একটা জুতো কই, আর একটা জুতো কই, আর এক পায়ে জুতো কই তোমার? ওটা না, ওই জুতোটা কই, ওই জুতোটা, ওই জুতোটা কই,
জুতো কই পায়ে পাপা?
কই
পা দেখ না তুই।
ওখানে ওই জুতোটা আলাদা তো, এটা জুতো কই?
বাপরে।
এই ঢোপটা সে বাংকারে, বাংকারে ছিল রাখা। দাঁড়াও না, জ্বালাচ্ছ কেন? এই ঢোপটা ছিল বাংকারে রাখা, তো ঢোপটাকে ধুয়ে টুয়ে পরিষ্কার করতে হবে, কারণ হচ্ছে বড়ি যদি দিই তো বড়ি রাখার জন্য ঢোপটাকে আমাকে বের করে দিয়েছে, ঠিক আছে। তো ঢোপটাকে ধুবো, কালকে ধুবো। এখানে বসিয়েছি কড়াই, কড়াইয়ে তেলও দিয়েছি। এখন আলুর তরকারিটা করব। তো একদম হালকা পাতলা করে ঝোল করে করব, একটু ঝাল ঝাল করব। লুচির সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর জানো তো, কিছু কিছু কমেন্ট আসে, এমনভাবে আসে যে ভিডিও করার মুডটাই নষ্ট করে দেয়। আমি না, আমরা নাকি বলে মা আমি নাটক করি, তারপরে জুথির জন্য বলে নাকি জুথি কেন শ্বশুরবাড়ি যায় না, তাহলে ওর জন্য আবার নতুন করে স্বামী খোঁজা হচ্ছে। মানে এই সব কমেন্টগুলোতে না, মানে কি বলবো, মানে মনটা ভেঙে দেয়, ভিডিও করতে ইচ্ছে করে না। আচ্ছা, তোমরা তো আমার ভিডিওতে দেখোই, আমি এখানে জুথিকে কি করাই, জুথিকে তো আমি এখানে পড়াশোনা করার জন্য রেখেছি, ঠিক আছে। আর জুথি নিজে পড়ছে বলেই আজকে আমরা পড়াশোনা করাচ্ছি। আজকে যদি জুথি বলতো না আমি পড়বো না, কিছুতেই পড়বো না, তাহলে ওকে আমরা জোর জবরদস্তি পড়াতে পারতাম না। তো যাই হোক, এই সব কমেন্টগুলোতে মনটা ভেঙে দেয়। আর দেখো, আমরা নাটক করছি, কি করছি, আজকে যদি নাটক করতাম না সত্যি সত্যি, তাহলে কিন্তু আজকে আমি বড়, মানে আজকে আর পাঁচজনের মতো আমি একটা বড় ইউটিউবার হতাম। নাটক করি না, রিয়েল দেখাই, ফেক দেখাই না। রিয়েল দেখাই বলেই আজকে আমার চ্যানেলে ভিউজ নেই, ঠিক আছে। আজকে যদি নাটক করে করে ভিউজ কামাতাম না, সত্যি বলছি, আজকে আমার চ্যানেলটা অনেক বড় হয়ে যেত। আর আমি ওই রকম ভিউজ চাইও না, যেটা আমার রিয়েল সেটাই আমি দেখিয়ে আমি ভিউজ আনতে চাই। যা যা কিছু দেখো সবটা তো তোমরা দেখতেই পাও। আমি চাই আমার মেয়েটা পড়াশোনা করুক, এমনকি ও ও যতদূর পড়তে চায় আমি পড়াবো। আমি একটাই কথা তোমাদেরকে বলে গিয়েছি, ও যতদূর পড়তে চায় আমি পড়াবো। তবে আমার ওপরে সব কিছু না, ওর বাবার ওপরেও কিছুটা আছে, ঠিক আছে। কারণ খরচ খরচ খরচা টরচা সব ওর বাবাই করে। তো একটাই কথা বলবো, ওর বাবারও যদি ইচ্ছে থাকে আর আমার মেয়ের যদি ইচ্ছে থাকে, তো অবশ্যই আমি আমার মেয়েকে পড়ানোর চেষ্টা অবশ্যই করে যাব। তো এদিকে আমার আলুর ঝোলটাও মানে হয়ে এসছে, তো গরম মশলা একটু দিলাম। যেহেতু একদম নিরামিষ, একটু গরম মশলা না দিলে ভালো লাগবে না।
দেখো ছেজে গুজে এ বাবা পড়লো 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 রে, বাপরে, ও গোল গোল করে ঘুরছে এখন, সেজে গুজে নেডি হয়ে গেছে। দেখি দেখি, বাপরে কি মিষ্টি লাগছে। চুল খুলে না, চুল খুলে না, চুল খুলতে হয় না। আমরা ওলো ওলো দিতে যাব, হ্যাঁ আমরা ওলো ওলো দিতে যাব। দিদুটা, দিদুনের জামাটা দেখো কত বড়, পুজোতে নেওয়া হয়েছিল, পরানো হয়নি। তো এখানে আমার পুজোর জোগাড় হয়ে গিয়েছে। এই যে আমি গোটা ফল আমি ঠাকুরের সামনে দিয়ে নিয়েছি, আর যা যা দিতে হয় সব দিয়ে নিয়েছি। এখন আমি দুধ আর গঙ্গা জল
আরেকবার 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 নামো, আরেকবার নিজে নিজে নামতে না।
দেব, ঠিক আছে? সে পুজোটা শেষ করব।
ওই দেখো নিজে নিজে নেমে
কেন ধরো ধরো এটা ধরো, দাও উলু উলু দাও, উলু উলু দাও, দাও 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 দাও, হ্যাঁ দাও, উলু উলু দাও, নম করো, নম করো, নম করো।
নমো করো।
এটা দিতে হবে না, এটা দিতে হবে না, এই যে হাত জোর করে নম করো, হ্যাঁ নম নম, হ্যাঁ হ্যাঁ। কিছু বলবা? বলো, বলে দাও, বলে দাও, নম নম। ওরে বাপরে, ধূপকাঠি দেখিয়ে দি, হ্যাঁ ধূপকাঠি দেখিয়ে দি, তুমি দেখাবা? উলু উলু দাও, উলু উলু দাও, উলু উলু দাও। উফ উফ, আগুন আগুন। হুম, এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে। এবার প্রদীপটা দেখিনি, হ্যাঁ প্রদীপটা, প্রদীপটা ধরবা, ধরবা, দাঁড়ো দাঁড়ো, আগুন ধরো না, আমি প্রদীপটা দেখিয়ে দিই। উলু উলু দাও, উলু উলু দাও, উলু উলু দাও, উলু উলু দাও।
উলু উলু দাও, উলু উলু দাও।
এটা থাক, এটা থাক, এটা হয়ে গেছে। এই যে এদিকে ধরো, আমার হাত ধরো, আমার হাত ধরো, হ্যাঁ আমার হাত ধরো, হ্যাঁ হুম, দাও উলু উলু দাও, উলু উলু, বাপরে তোমাকে ধরতে, রে বাপরে বাপরে, হ্যাঁ দাও, হ্যাঁ ধর, দাও, দাও, আচ্ছা দাও, হয়ে গেছে, হয়ে গেছে, হয়নি হয়নি।
হয়ে গেছে, হয়ে গেছে, বাপরে পাপা পাপা আন্না আন্না, ওই ওই ঘন্টা ভেবেছে ওই।
এ বাবা বাবা বাবা, ঘন্টা বাজাবা, ঘন্টা বাজাবা, দাঁড়াও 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 দাঁড়াও, ঘন্টা
দেখি পা ওই যে ঘন্টা, ওই যে
তুমি পারো বাজাতে পারো? বাজাও না, না এখানে এখানে উলু উলু দাও, উলু উলু দাও, উলু উলু দাও, উলু উলু দাও, হুম দাও, উলু উলু দাও।
হুম হুম নম করছো, নম করছো, আশীর্বাদ আশীর্বাদ,
নম আশীর্বাদ আশীর্বাদ
আর আশীর্বাদ আশীর্বাদ আশীর্বাদ।
বলছে।
হুম, বলে ভালো আছো তোমরা? তোমরা ভালো আছো? হুম, হয়ে গেছে। এবার আমি শঙ্খ বাজাবো। হ্যাঁ ছাড়ো।
চলাই
আচ্ছা এটা নিয়ে যাও, ওদিকে নিয়ে যাও, ওদিকে নিয়ে যাও। এখানে আমাদের লুচি ভাজা কমপ্লিট। এই যে চার চারটে লুচি নিয়েছি, দেখ জুথি, মনে হচ্ছে একদম প্লেট ভরে গিয়েছে।
তাতেই থাকবে।
তো এখানে এখন এই যে কালকে দই নিয়ে এসেছিলাম, দই দিয়ে লুচি খেতে কার কার ভালো লাগে বলো তো? আর আমি তো গরম গরম যখন লুচি হয়েছে একটু চিনি দিয়ে তো খাবোই, আমার হেভি লাগে খেতে। এখানে জুথি আমাকে খাবারটা বেড়ে দিল, ভীষণ খিদে পেয়ে গেছে আমার।
দেখো
হ্যাঁ আমাকে এখানে একটু দিবি, হ্যাঁ এক চামচ, এখানে এক চামচ দে। কতটা উঠিয়েছিস? এটা কি দইয়ের ওপরে এরকম
শর্টটা
কালো হয়ে আছে একদম। হয়ে চার দিস না আমাকে এখন। কি খাচ্ছ দেখি, আমাকে উত্তর দিবা? উত্তর দাও। বাইরে হাউ বুঝি আছে। এই চলে আসো, চলে আসো, এদিকে চলে আসো।
ওই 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 ওই
হাউ বুঝি আছে বাইরে। লাগাও গেট, লাগাও গেটটা, লাগাও গেটটা, লাগাও, লাগাও গেট, লাগাও গেট, লাগিয়ে দাও। সব মশা ঢুকলো। দিদুটা দুত্তু দুত্তু করছো, আমাকে দাও, আমাকে উত্তর দাও, নাড্ডু দাও। আ আ আঙুলটাই কখন চেপে যাবে রে। আ
আয় এনে ফোন নে, ফোন আয়, ফোন নে, ফোন নে, এনে ফোন।
শোনো শোনো,
ফোন দুষ্টু হয়েছে।
বাইরে যাবা না, ধরবে কিন্তু হাউবুজি, হাউবুজি ধরবে। হুম, বাপরে হাঁটছে দেখ না, কি কি জলদি জলদি হাঁটছে। নাড্ডু খেলা, নাড্ডু খেলা খেয়েছো? নাড্ডু খেয়েছো?
ওরে বাপ, ওরে বাপ, ওরে বাপ,
একটু দাও নাড্ডু দাও। আ দে আমাকে, দে আমাকে, দিয়ে যা, আমার মুখে দিয়ে যা।
দেখি দেখো,
আ
খেয়ে নেবো, খেয়ে নেবো।
আ
হুম, খাও তুমি খাও।
যা, মাম্মাম খেয়ে নিল।
হুম পাপ। এখন বাজে হচ্ছে রাত্রি বারোটা, বারোটায় এক এরকম হবে। ওর বাবা আসলো অনেক রাত্রে, তার আগে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। জুথিও খাইনি, আমিও খাইনি, কেউ না খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তিতলি খেয়ে নিয়েছিল। আর তিতলির খুব জ্বর এসছে, জ্বর মেপে দেখলাম একশো এক। তো ওর খুব জ্বর এসছে, ও খেয়ে টেয়ে ওষুধ টষুধ খেয়ে এখানে ঘুমিয়ে পড়েছে। ওর বাবা আসলো অনেক রাত করে, ওর বাবাকে আবার খাবার টাবার দিলাম, খেলো। তা আমি বললাম তিতলিকে নিয়ে যাও ওপরে, তো বলছে যে না এখানেই থাক, সকালবেলা তোমরা খুব জ্বালাও, মানে সকালবেলায় যে ওঠাতে হয় পড়তে যাওয়ার জন্য, তো ওই জন্য ওটাই ওর অসুবিধা হয়ে যায়, ডাকাডাকি করি ওর ঘুমের ডিস্টার্ব হয়। তাই ভাবি যে একটা বাচ্চাকে মানুষ করতে তার বাবা মা কতটা কষ্ট করে। আর এখানে দেখে নাও ওর বাবার কাণ্ড। সকালে উঠতে দেরি হয়, সকালে উঠাই ওর ঘুমে ডিস্টার্ব হয়, ওই জন্য বলছে নিয়ে থাক এখানে ঘুমাক। তো যাই হোক এখানে ঘুমাচ্ছে তিতলি। আর হচ্ছে দিদুনও ঘুমিয়ে পড়েছে, দিদুন ঢাকা নেয়নি একদম, দেখো জামা টামা সব উঠিয়ে দিয়েছে। তো যুথিকে উঠালাম, চ খাবি, তো বলছে কি হ্যাঁ খাবো, আবার ঘুমিয়ে গেল। যদিও এরকমই, যদি ঘুমিয়ে যায় ওকে তোলা খুব মুশকিল হয়ে যায়। তো যাই হোক এখন ঘুমাবো, তার আগে ভিডিওটাও শেষ করব। আর হচ্ছে কি বলতো, আজকে এই দুপুরে খাওয়া দাওয়া করে ফোন টোন ঘাঁটতে ঘাঁটতে ব্যাস কখন ঘুমিয়ে পড়েছিলাম জানি না। তাও তার মধ্যে উঠে আবার দাদুকে রুটি করে দিয়েছি, রুটি ভেজেছি, খাবার দিয়েছি, তারপরে আবার এসে ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুমিয়েছি যে কখন যে বেজে গিয়েছে, হ্যাঁ এগারোটা বেজে পার হয়ে গেছে জানি না। ওর বাবা ফোন করলো, গেট খুলো, তো ওই ফোনের আওয়াজে ঘুমটা ভাঙলো। তো এখন আমি আবার ঘুমাবো, ঘুমাবো কি জানি না, কি ঘুম যদি আসলো তা আসলো, নাহলে এডিট করব। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের একটা ব্লগে। তো আজকের মতো টাটা।